ও চোখ মুজো কও আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গাফুরুর রাহিম। আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গাফুরুর রাহিম। আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গাফুরুর রাহিম। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহ, আমি সাক্ষী দিয়া তুমি ছাড়া কোনো মাবুদ ইবাদতের লায়েক নাই, আর আমি সাক্ষী দিয়া মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমার বান্দা আর তোমার রসুল। আল্লাহ, আমি তওবা করিয়া যত গুনাহ করছি, গুনাহ সগীরা গুনাহ কবিরা, জানিয়া না জানিয়া, লুকাইয়া দেখাইয়া, আল্লাহ আমার গুনারে মাফ করি দেও। আল্লাহ আমার তওবারে কবুল করো। আল্লাহ আমি বয়ত করিয়ার উপর হাত ফকির সারিমুল হক খলিফা হজরত মৌলানা ও মুর্শিদানা আইয়ুব রহমতুল্লাহি তাআলা আলাইহি বীজ তরিকা নকশবন্দিয়া মুজাদ্দিদিয়া। আল্লাহ আমার বয়তরে কবুল করো। আল্লাহ নকশবন্দিয়া মুজাদ্দিদিয়া তরিকার সিলসিলার মাঝে আমারে শামিল করো। আমিন আমিন আমিন। কয়টা কথা কই, সব সময় চলাফেরা করবাই তুমি তাই একজনে আরেকজনের লগে দুশ্মনী করিও না, একজনে আরেকজনের বদনাম করিও না, একজনে আরেকজনকে হিংসা করিও না। হিংসা মানুষ জ্বালাইলায়, হিংসা কোনো এবাদতি কবুল হয় না। আর যারে হিংসা করবা হি আগুয়াইব, আর যাই হিংসা করবা তাই ভুলি দিবা। অমুকে দেখরানি কি যার দোকান দিছে, এই শিশুর দোকান যায় না কেন, ওইটার যাইও না। আল্লাহ দেখ তার অমুকে দোকান দিছে আগুয়াই দিয়ক, ওখান কইও আল্লাহ তোমারে আগুয়াই দিব। কারণ অমুকরে তো আল্লাহ দোকান দেওয়াইছে, পয়সা দেওয়াইছে আল্লাহ নানি।
এখন তুমি যদি হিংসা করতে আল্লাহর উপরে করলাই না, ও এর লাগি হিংসাটা করিও না। নমাজ পাঁচ ওয়াক্তর পড়িও, যান নমাজ যত সুন্দর হইব দুনিয়ার জিন্দেগি অত সুন্দর হইব। নমাজ খালাইন পাঁচ ওয়াক্তর পড়িও, ফজরের নমাজ পড়িও আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহ গাফুরুর রাহিম 133 বার পড়িও। আস্তাগফিরুল্লাহ যদি বেশি পড়তে গুনাহ মাফ হইব আর রিজেকর দরজা আল্লাহ খুলি দিব। আমার কোনো জাত কারবার নাই, চলতাম পারিয়ার না, ও বেশ করি আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহ গাফুরুর রাহিম ফজর বাদে পড়িও, আল্লাহ তোমার ব্যবস্থা দিলেই। এসা বাদে দুরূদ শরীফ পড়িও 133 বার, যদি ভারতে 500 বার পড়িও। দুরূদ শরীফ হইল আমার লগে পড়ো, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি ও বারিক ও সাল্লিম। ও অগুতা পড়িও, দুরূদ শরীফ বেশ পড়িলে দিলর মাঝে এক নূর পয়দা হয়, সারা শরীর নূরে ভরি যায়। আর শুক্রবারে 80 বার দুরূদ শরীফ পড়িলে 80 বছরের গুনাহ মাফ। ইয়াদ রাখিও। মেসা বগলে ওগুন মানুষে কইয়া দিও, এরে উনরে বেটাই কিছু মানুষে অথবা আগুয়াইয়া দেও, কইয়া দেও, লাভ হইব। মরার বাদে তোলা তোলা করে কয় জায়গাটা কি ভাবতে অতখান হই দিও। খালি আমি আমল করতাম আর মানুষরে না, ইগুত চাইও না, মানুষের বালা খামর আমল করাইও।